অন্ধ মেয়েকে বিয়ে দেওয়া হবে। যদি কোনো সুমহান ব্যক্তি বিয়ে করতে চান আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করুন। এমন একটি নোটিশ দেখে ফাহিম অবাক হয়ে যায় আর ভাবে, যাক অবশেষে বিয়েটা বুঝি হয়। কথাটি ভাবতে ভাবতে ফাহিম নিজের ফোনে নাম্বারটি তুলে কল দেয়। ফোনটি রিসিভ হওয়া মাত্রই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে বলতেছেন? আসলে আমি একটি নোটিশ বোর্ডে দেখলাম একটি অন্ধ মেয়েকে বিয়ে দেওয়া হবে, তাই ফোন দিলাম। ও আচ্ছা, হ্যাঁ বিয়ে দেব, সে আমার মেয়ে, আমি বিয়ে করতে চাই। বিয়ে করবেন ঠিক আছে, আমি কিন্তু কোনো যৌতুক দিতে পারবো না, অনেক গরিব আমরা, আমি টাকা পয়সা চাই না, শুধুমাত্র আপনার মেয়েটাকে চাই, যে আমার বউ হয়ে সারা জীবন থাকবে। ভেবে চিনতে বলো, পরবর্তীতে তোমার মা বাবা যদি এই সম্পর্কটি না মানে তখন কি করবে? হ্যাঁ, সত্যি বলতে আমার মা বাবা কেউ নেই, এছাড়া আমার বাবা মা দেখতে কেমন সেটাও জানি না। এটা আবার কেমন কথা? আমি ছোট্ট থাকায় একজন মহিলা আমাকে রাস্তায় কুড়িয়ে পায়, অপরে উনি আমাকে নিজের সন্তানের মতো দেখাশোনা করেছে। ওহ, তুমি কি করো? আমি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেছি, এখন একটি প্রতিষ্ঠানে চাকরি করি। তুমি এত ভালো একটা ছেলে হয়ে অন্ধ মেয়েকে বিয়ে করতে চাও, কারণটা কি? আমি একজন অসহায় মেয়ের পিছনে দাঁড়াতে আমি চাই সে সুখে থাকুক বাকিটা জীবন। আমি চাই সে আমার হাত ধরে বাঁচুক। আমাকে বিশ্বাস করতে পারেন, আমি কখনো আপনার মেয়েকে কষ্ট দিব না। ভেবে বলতেছে তো? আপনি শিওর হয়ে থাকতে পারেন। ঠিক আছে, আমার সাথে রানীপুকুরের খানপাড়া গ্রামে এসে যোগাযোগ করুন, আজকেই বিয়ে দিতে চাই। ঠিক আছে। এরপরে ফাহিম কয়েক ঘন্টার ভেতরে সেই স্থানে অবস্থান করে এবং মেয়ের বাবার সঙ্গে কথা বলে অন্ধ মেয়েটিকে বিয়ে করে। বিয়ের কাজ সম্পূর্ণ করে ফাহিম যখনই বউয়ের হাত ধরে নিয়ে আসতে যাবে, এমন সময় ফাহিম লক্ষ্য করে তার বউ নিজে থেকে চলতেছে। মুহূর্তে ফাহিম বলে উঠল, আমাকে বলা হয়েছে মেয়ে অন্ধ, অথচ সে সুন্দরভাবে হাঁটাহাঁটি করতেছে, কাহিনী কি? হুম? কথাটি শুনেই তখন তার বাবা বলে উঠে, তমা হলো ফাহিমের বউয়ের নাম। আমি কোনো মিথ্যা বলি নাই বাবা, আপনি বলতেছেন আপনার মেয়ে অন্ধ, অথচ আমি দেখতে পাচ্ছি সে অন্ধ না। আপনি কেন আমাকে ঠকালেন? সত্যি বলতে বাবা, আমার মেয়ের বয়স যখন পাঁচ বছর তখন থেকে সে কোনো পুরুষের মুখ দেখেনি, শুধুমাত্র আমাকে ছাড়া। মেয়েটা পর্দা করতে খুব ভালোবাসতো, তাই চার দেয়ালের মাঝে বন্ধ ছিল। এখন যখন মেয়েটিকে বিয়ে দিব তখন ভাবলাম এই মেয়েকে কার সঙ্গে বিয়ে দিব, কে তার উপযোগী হবে। এমন মুহূর্তে তমা আমাকে এই বুদ্ধিটি দেয় যে, বাবা একটি কাগজে লিখে দাও অন্ধ মেয়েকে বিয়ে দেওয়া হবে, যদি কেউ বিয়ে করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পরবর্তীতে অনেকে যোগাযোগ করছিল, কিন্তু সবাই দশ বারো লক্ষ টাকা চায়। এটা শুনে সবাইকে বাদ দিয়ে দিয়েছি। আমি চেয়েছি একজন সৎ মানুষকে, যে আমার মেয়ে স্বামী হবে, আমার মেয়েকে আগলে রাখবে। তোমার সঙ্গে কথা বলার পর বুঝলাম তুমি একজন সৎ মনের মানুষ, তোমার সঙ্গে মেয়েটার বিয়ে হলে সে ভালো থাকবে। ঠিক সে মুহূর্তে তোমা বলে ওঠে, আসসালামু আলাইকুম প্রিয় স্বামী, আমার বাবাকে এবং আমাকে মাফ করবেন। ফাহিম কিছুক্ষণ নিশ্চুপ থাকার পরে বলে ওঠে, আল্লাহ আমার কপালে এত ভালো একটি মেয়ে রেখেছে, সত্যি ভাবতে পারি নাই। ইনশাআল্লাহ আমার বউকে আমি সবসময় হেফাজতে রাখবো। ফাহিমের এমন কথা শুনে সবাই ভীষণ খুশি হয় এবং আলহামদুলিল্লাহ বলে। সত্যি প্রতিটা ভালো মানুষই ভালো কিছু বেটার করে। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।